আমাদের চারপাশে কিছু মানুষ আছে, যাদের মতামত সবাই গুরুত্ব দিয়ে শোনে। আবার কিছু মানুষ আছে, যত কথাই বলুক না কেন তেমন গুরুত্ব পায় না। পার্থক্যটা কোথায় জানেন? এক, কথার আগে ভেবে নেয়, কাজের সাথে মিল রাখে। যারা কম কথা বলে কিন্তু ভাবনা চিন্তা করে বলে, তাদের কথা শক্তিশালী হয়। তারা শুধু বলেই থামে না, কাজের মাধ্যমেও প্রমাণ করে। দুই, রাগ না করে ঠান্ডা মাথায় চিন্তা করে। অনেকে আবেগে সিদ্ধান্ত নেয়, কিন্তু প্রভাবশালী মানুষরা ফ্যাক্ট দেখে, লজিক ব্যবহার করে সিদ্ধান্ত নেয়। তাই তাদের প্রতি মানুষের আস্থা বেশি হয়। তিন, অন্যকে সম্মান দেয়, তাই নিজেরাও সম্মান পায়। যারা সবার সাথে ছোট বড় ভেদ না করে সম্মান দেখায়, তারাই দীর্ঘমেয়াদে সম্মান অর্জন করে। সম্মান সবসময় দুই দিক থেকেই আসে। চার, কাজের মাধ্যমে বিশ্বাসযোগ্যতা তৈরি করে। কথা শুধু মুখে নয়, কাজে প্রমাণ করে দেখায়। তাই মানুষ তাদের কথাই ভরসা করে। পাঁচ, কাকে কতটুকু কথা বলা উচিত জানে। সবাই সমান না, সবাই আপনার সময় বা মনোযোগ পাওয়ার যোগ্যও না। তারা বোঝে কাকে কতটা গুরুত্ব দেওয়া উচিত। আসল ব্যাপার হল, মানুষ সেই কথাই শুনতে চায় যেটার পেছনে চিন্তা, সম্মান আর কাজের প্রমাণ থাকে।